অপরূপ সৌন্দর্যে ভরা কক্সবাজার হিমছড়ি। বাংলাদেশে এক টুকরো শান্তি যদি খুঁজে পেতে চান তাহলে আপনাকে যেতে হবে সুন্দরে ঘেরা কক্সবাজারের হিমছড়িতে। এক পাশে রয়েছে উত্তাল সাগর, আর এক পাশে সুবিশাল পাহাড়। চোখ জুড়ানো এই স্বপ্ন দেখে আপনার সত্যিই মনটা ভালো হয়ে যাবে।
তো আমরা এখন প্যারাসিলিং এর জায়গাতে আছি। এখান থেকে মূলত প্যারাসিলিং আপনারা করতে পারবেন। তো এখানে একটা আপু প্যারাসিলিং করে নামলো। বিচ পয়েন্টগুলো থেকে একটু দূরে, কারণ ওখানে প্যারাসিলিং হয় না। একটা কারণ হচ্ছে ওখানে হচ্ছে এয়ারক্রাফট আছে, যার কারণে হচ্ছে ওখানে কোনো প্রকার প্যারাসিলিং বা ড্রোন উড়ানো নিষেধ। আমরা আলহামদুলিল্লাহ এখানে এসে ড্রোনটা উড়াইতে পারলাম। আর এখানে প্যারাসিলিংও করছে, একের পর এক একজন করে একজন চেঞ্জ হচ্ছে যার প্যারাসিলিং করছে।
সৌন্দর্যের রানী বলা হয়ে থাকে কক্সবাজার। হিমছড়ি হচ্ছে সেই রানীর মাথার মুকুট। সুবিশাল পাহাড়ে ঘেরা এই প্রাকৃতিক সৌন্দর্য আপনার ভালো লাগবেই লাগবে। আমরা কিন্তু ঢাকা থেকে রওনা দিয়ে দিয়েছি ট্রেনে, আপনি চাইলে বাসেও আসতে পারেন। তবে যেভাবেই আসুন না কেন আপনাকে ডলফিন মোড় নামতে হবে। ডলফিন মোড় থেকে চাঁদের গাড়ি অথবা সিএনজি রিজার্ভ করে চলে আসতে পারেন হিমছড়িতে। আমরা সারাদিন হিমছড়ি ঘুরবো ও এর সৌন্দর্য উপভোগ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহিত করে।
আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা হিমছড়িতে আসছি। হিমছড়ির আশেপাশটা আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মূলত যে হিমছড়ির মূল গেট পয়েন্ট, এখান থেকে মূলত হচ্ছে হিমছড়িতে যেতে হবে। এইখানে কিন্তু আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন, যেগুলো কেনাকাটা জিনিসগুলো পেয়ে যাবেন। কিছু কাপড় চোপড় আছে, পাশাপাশি হচ্ছে চকলেট আছে, তাছাড়া অনেক দোকানগুলো আছে যেগুলো আপনাদের দৈনন্দিন প্রয়োজন, সেই জিনিসগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন।
এখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে হবে। এখানে আমাদের ঢুকতে তিরিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা খরচ হলো। এটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা, ঝর্ণা আমরা দেখবো বলে। তো আমরা এখন উপরের দিকে উঠছি, পুরো বড় যে পাহাড়টা, এখানে হিমছড়ি যে পাহাড়টা আছে, এই হিমছড়ি পাহাড়টাতে আমরা উঠছি। তো ওঠার পরে এখানে যে ঝর্ণাটা আছে, এখন বর্তমানে কিন্তু ঝর্ণার টাইমটা না, আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে ঝর্ণার ওই সিজনটা দেখতে পারবেন। সে সময় ঝর্ণার যে ওয়াটারফলটা যেমন নামে, এটা কিন্তু আপনারা কিন্তু সে টাইমটাতে দেখতে পারবেন। আমি বরাবর মতো একটু কষ্ট করতে পছন্দ করি, এই জন্য সিঁড়িটা বাদ দিয়ে এই সাইড দিয়ে ওঠার চেষ্টা করলাম। দেখা যাক উঠতে পারি কিনা, আপনাদেরও দেখাই। তো ফাইনালি আমরা উঠে পড়লাম, আর উপরে উঠতে হবে। আমরা ড্রোন শটের মাধ্যমে সম্পূর্ণ এই যে হিমছড়ির যে ভিউটা, এটা আমি আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি উঠে পড়লাম। এতটা কষ্ট করে যে উপরে ওঠা মনে হচ্ছে সত্যি অনেক কষ্টকর। তো বন্ধুরা ফাইনালি আমি এখন হিমছড়ির যে পয়েন্ট থেকে মানুষ ছবি ওঠে, এই হিমছড়ি এই পয়েন্টে আমি এখন বর্তমানে আছি। আপনি যদি এই পাশে একটু নাইম ভাই দেখান, পুরো দৃশ্যটা দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, একদম এতটা সুন্দর একটা দৃশ্য বলার মতো না। আপনারা চাইলে অবশ্যই যারা কক্সবাজারে আসবেন তারা কিন্তু এই হিমছড়ি পয়েন্টে আসবেন, এসে এখানে কিন্তু আপনি চাইলে ছবি তুলতে পারবেন। আর এইখান থেকে আরো অনেকটা জায়গা আছে, হিমছড়ি যে পাহাড়টা, এটা কিন্তু আপনারা চাইলে ঘুরে দেখতে পারবেন। আর এখান থেকে কতটা সুন্দর লাগতেছে এটা আসলে বলার মতো না। আমরা এই হিমছড়ি পয়েন্টে আসছি আপনাদেরকে শুধু এই পয়েন্টটা দেখানোর জন্য না, আশেপাশে কি কি আছে সব কিছু দেখানোর জন্য।
অপরূপ সৌন্দর্যে ভরা কক্সবাজার হিমছড়ি। বাংলাদেশে এক টুকরো শান্তি যদি খুঁজে পেতে চান তাহলে আপনাকে যেতে হবে সুন্দরে ঘেরা কক্সবাজারের হিমছড়িতে। এক পাশে রয়েছে উত্তাল সাগর, আর এক পাশে সুবিশাল পাহাড়। চোখ জুড়ানো এই স্বপ্ন দেখে আপনার সত্যিই মনটা ভালো হয়ে যাবে।
আমার ডাব কত করে এগুলো? এগুলো কত করে? ডাব কত করে? কোনটা একশো পঞ্চাশ? এগুলো হচ্ছে একশো বিশ টাকা আর একশো পঞ্চাশ টাকা বিক্রি করছে। তবে কক্সবাজার কিন্তু এক একটা ডাব দেড়শো টাকা করে বিক্রি করছে। এগুলো কত করে? এগুলো কত করে? একশো পঞ্চাশ করে। এগুলো একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে।
ফাইনালি আমরা একদম লাস্ট যে ভিউ পয়েন্ট সবার উপরে, এইটাতে আমরা উঠছি। তো এইখান থেকে আমরা যদি একটু সামনের দিকে যাই, পুরোটা যা লাগতেছে একদম অসম্ভব সুন্দর একটা দৃশ্য লাগতেছে, আপনারা তাকান। তো এখন হচ্ছে এই, এই ভিউ পয়েন্ট গুলোতে আমরা যাবো এবং ভিউ পয়েন্ট গুলোতে দেখাবো যে কেমন লাগে, বিষয়গুলো আপনাদেরকে জানাবো। আর এখান থেকে মূলত এখানে তিরিশ টাকা দিয়ে কিন্তু এটা দেখতে হবে। তো আমরা এটা তিরিশ টাকা দিয়ে এটা দেখবো এবং আপনাদেরকেও জানাবো এটা কেমন লাগে। হ্যাঁ, মূলত এই সিজনে আপনারা এখান থেকে কিন্তু এই যে এই মেশিনটার মাধ্যমে, এটা হচ্ছে দূরবীন বলে না, দূরবীন থেকে আপনারা কিন্তু দূরের ভিউগুলো ভিউ করতে পারবেন। এটাতে তিরিশ টাকা দূরবীনের খরচ দিতে হবে। মূলত আমরা এখন ভিউ করবো এবং আপনাদেরকে দেখাবো আসলে এটা কেমন লাগে, এই তথ্যটা আপনাদেরকে জানাবো। পুরো সাগরের বিচটা আমরা এখান থেকে এখন দেখতে পাবো। তো ঠিক আছে, দেখতে থাকুন, আসলে ভালো লাগে। ও, এইটা মনে হয় কাঁকড়া বিচের ছবি নাকি? ওই কাঁকড়া বিচে যে পর্যটক গুলো আছে গাইজ, সেই পর্যটকদের আমি এখান থেকে জুম করে একদম ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছি। মানে দেখেন বিষয়টা একদম ক্লিয়ার ভাবে আমি দেখতে পাচ্ছি। পর্যটকদের জন্য অনেক সুবিধা আছে। এখানে জেলেরা, এটা আমি দেখতেছি যে তাদের তারা কি পরে আছে, কি ড্রেস পরে আছে, কোন কালার ড্রেস পরে আছে, এটাও আমি দেখতে পারতেছি। মানে এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে। সাগরের ভিতর একটা মাছ ধরার নৌকা চলতেছে, একটা ট্রলারে আহ কিছু মাঝি মাছ ধরার জন্য সাগরের ভিতরে যাচ্ছে। এটা অনেক দূরে হবে মেবি, এখান থেকে কত কিলোমিটার দূরে এটা রেঞ্জ দেখাচ্ছে, তিন চার কিলোমিটার হবে। অর্থাৎ ওই যে একটু একটু দেখা যাচ্ছে একটা ট্রলার, সেই ট্রলারে মূলত হচ্ছে আমরা এখন জুম করে দেখতে পাচ্ছি।
কুয়াশা না থাকলে চল্লিশ কিলো দেখা যাবে।
এখন এখন বিষয়টা হচ্ছে যদি কুয়াশা না থাকতো তাহলে এখানে কিন্তু চল্লিশ কিলো পর্যন্ত আপনারা কিন্তু দেখতে পারতেন। তো এই ছিল এই ভিউ পয়েন্টের অবস্থা। এখান থেকে কিন্তু আপনারা তাছাড়া নর্মাল ভিউ করতে পারবেন। আর এখানে উঠতে দেওয়া হয় না মেবি, না? এখানে হচ্ছে তিরিশ টাকা দিয়ে আপনি টিকিট দিয়ে কাটলেই তাহলে আপনারা উঠতে পারবেন, এছাড়া কিন্তু আপনারা উঠতে পারবেন না। এই পাশে কিছু আছে বড় ভাই, আমরা যদি দেখি এই পাশে হচ্ছে আরো কিছু পর্যটক স্থান আছে।
কলাতলি।
আহ কলাতলি বিচ গুলো দেখা যেতে পারে না?
হুম, প্যারাসেলিং, কলাতলি, দরিয়ানগর।
এখানে দরিয়ানগর, প্যারাসিলিং, কলাতলি সবগুলো একসাথে দেখা যাবে। তো আমরা সবগুলো দেখি, আপনাদেরকেও দেখাই। হ্যাঁ, দেখি কি কি দেখতে পাচ্ছি গাইস। যে প্যারাসিলিং দ্বিতীয় আহ গত পর্বে যে প্যারাসিলিং আপনাদেরকে দেখাইছিলাম সেটা এখান থেকে আমি দেখতে পাচ্ছি, ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। এটা প্যারাসিলিং একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আর সাথে যে সি বিচ গুলো আছে দরিয়ানগর, এছাড়া যে আরো সি বিচ গুলো সম্পূর্ণ ওটা ক্লিয়ার দেখা যাচ্ছে। তো গাইস ফাইনালি আমরা এখন হিমছড়ির যে একদম লাস্ট যে পয়েন্ট আছে এখানে আমরা আছি। এখান থেকে আপনারা কিন্তু চাইলে সম্পূর্ণ বিচের ভিউটা কিন্তু পাবেন। আর এখানে মূলত পর্যটক যারা আসে তারা কিন্তু ছবি তোলে। এই পাশে তুমি যদি দেখো অসংখ্য পর্যটক আসছে যারা এখন, এটা যেহেতু সিজনাল টাইম, এই টাইমে কিন্তু অনেক পর্যটক হয়। এটা কিন্তু সিজনের শেষ দিকে, রোজার পরে মেবি হয়তো বা সিজনটা শেষ হয়ে যাবে। চাইলে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু ভিউ পয়েন্ট থেকে অনেক ছবি তুলতে পারেন। তো ঠিক আছে, আমরা আরো কি কি তথ্য আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। ধন্যবাদ।
তো ফাইনালি আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা। তো এখন হচ্ছে বর্ষাকাল যেহেতু নাই সেজন্য ঝর্ণাতে কিন্তু পানি অতটা নাই, আহ, অনেকটা অল্প পানি বলা যায়। কিন্তু পর্যটক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পর্যটক আছে। আর এই ঝর্ণাটা যদি আপনি ভিউ পেতে চান তাহলে আপনাকে কিন্তু বর্ষাকালে আসতে হবে। বর্ষাকালে যদি আপনি আসেন তাহলে এই ঝর্ণাটার মূলত ভিউ পাবেন। ঝর্ণাটা দেখেন উপর থেকে লে- আহ, নেমে আসছে। আর এটা ঝর্ণাটা মনে হচ্ছে আহ, পরবর্তীতে নতুন করে তৈরি করছে এই ঝর্ণাটা। তো এই ছিল হচ্ছে ঝর্ণার ভিউ, আপনারা চাইলে ঝর্ণাটা এসে দেখে যেতে পারেন।
অপূর্ব সুন্দর এই কক্সবাজার, যতই দেখি দেখে মন ভরে না। আপনারা চাইলেও এসে ঘুরে যেতে পারেন এই কক্সবাজার থেকে। আগামী পর্বে আরও নতুন কিছু কক্সবাজারের ভিডিও পরিবেশন করব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই হিমছড়ি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।